সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট, আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর ফ্রিজিয়ান যাত্রা আমরা বকনা বাচ্চার একটু তথ্য দেবো দর্শক আজকের হাট থেকে। যদিও আমাদের এই পাশে এখন জমি কাটা নিয়ে ব্যস্ত, অর্থাৎ ধান কাটা মানে কৃষকেরা ওই পাশে সময় কাটাচ্ছে, একটু গরুর আমদানিটা কিন্তু কম হচ্ছে দর্শক। তারপরে মোটামুটি মানসম্মত কিছু বাচ্চা আছে, তবে রেডি থেকে শুরু করি। এই যে একটা দেখছি সুন্দর কিন্তু। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? বাজারে গতিবিধি কি বুঝতেছেন ভাই আজকে? পাটিপত্র কেমন বোঝা যাচ্ছে?
পানি একদম হালকা ভাই, বাজার খারাপ,
বাজার খারাপ আজকে তো, বাচ্চাও কম অনেক,
বাচ্চাও কম পাটিও কম,
বাচ্চাও কম পাটিও কম। এগুলো তো রেডি বাচ্চা বলা চলে ভাই, তাই না?
বাচ্চা।
দর্শক, এগুলো সময় আর বেশি দিন লাগবে না, মোটামুটি দুই এক মাসের মধ্যে হিট আশা করা যায়। এগুলো কেমন কি যাচ্ছিলেন আজকের বাজারে? একশো পনেরো কিন্তু চাওয়া দাম দর্শক। এই যে সুন্দর কিন্তু বাচ্চা, হ্যাঁ সুন্দর পাচ্ছেন একটা বাচ্চা। এটা কত পর্যন্ত দাম পাচ্ছেন আজকে মোটামুটি বাজারে? নব্বইয়ের ভিতরে। নব্বই দেওয়া যাচ্ছে না? নব্বই দিবেন না?
না না না,
আচ্ছা, নব্বই দেওয়া যাচ্ছে না দর্শক। সুন্দর কাটার বাচ্চা,
গরু তোর হাতত দেবে না মুই,
সুন্দর বাচ্চা এগুলো।
গরু হলে মুই তোর হাতত দে।
এইটি আর একটা, এটাও সুন্দর হবে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কেমন চাচ্ছিলেন আপনার হাতেরটা?
চাওয়া একশো বিশ,
একশো বিশ চাইলেন। আর সর্বোচ্চ কেমন লাগে আজকে বাজারে? কত পর্যন্ত দাম পাচ্ছেন?
দাম আশি পঁচাশি
সব আশি পঁচাশির ভিতরে কাস্টমার। নব্বই হলে নব্বই প্লাস যাইতে হবে বেচা কিনা, তাই না?
নব্বই পর্যন্ত বলছে।
নব্বইয়ের উপর কিন্তু একটা মাপ দর্শক, নব্বই পর্যন্ত দাম পাচ্ছে। চাচার এটা কেমন চাওয়া? এটা কত চাইলে?
একশো পাঁচ।
একশো পাঁচ। আচ্ছা, সব কিন্তু একশোর উপর চাচ্ছে দর্শক, কেন একশো পাঁচ চাওয়া দাম। এগুলো মোটামুটি তিনটা এই পাশ থেকে দেখালাম, তবে ওই দুটো একটু মানসম্মত, ওগুলা থেকে একটু ছোটো হয়, লেজ বড়, এটা একটু মানে কম হবে। ভাইদের এটা কেমন দাম লাগে আজকের বাজারে?
ভাই দাম করছে পঁচাশি নব্বই।
তো পঁচাশি নব্বই দেওয়া যাচ্ছে না ভাই, একশোর ভিতর তাহলে পঁচাশি নব্বই। অনেক কিন্তু আজকে দামগুলি একটু বেশি যাচ্ছে দর্শক, বাচ্চা কম উঠছে, যার ফলে কিন্তু চা দামটা বেশি হচ্ছে। এই যে এটার হাইট কিন্তু আরও ভালো, পার্সেন্ট একটু হালকা হবে, তবে রেডি। বড় ভাইটা কি যাচ্ছে নাকি এখনও আগর? আচ্ছা, এখনও সিমেন্ট তো দেওয়া হয়নি না, হিটে আসেনি, উপযোগী তো বাচ্চা। হিট কিন্তু এটা মোটামুটি হয় রিজেক্ট, নয়তো হিট এখনও দেয়নি, তো বয়স হয়ে গেছে। এটা কেমন চাচ্ছিলেন ভাই আজকের বাজারে?
দাম এক লাখ পনেরো চাওয়া দাম।
এক লাখ পনেরো চাচ্ছিলেন। আর কত লাগে বাজারে কাস্টমার?
কয় আশি পঁচাত্তর।
আশির ভিতরে, পঁচাত্তর আশি ভাঙেও বলে, তাহলে আশি প্লাস যাইতে হবে বেচা কিনা, তাই না? আশির উপর বেচা কিনা। বাচ্চা কিন্তু রেডি দর্শক এগুলোর।
এই পাশে যত যাবো দর্শক তত একটু সাইজে ছোটো হবে। এই যে তাজুল ভাইকে দেখছি আমরা। তাজুল ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই বেচা কিনা আজকে? ভাইয়া নেবেন এটা?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ভাইয়ের কাছে কত যাচ্ছেন তাজুল ভাই?
ভাই চাইছে পঁচানব্বই, আমি দু হাজার কম আশি কইনু।
আপনি কত বলছেন? হবে না তাজুল ভাই, দেওয়া যায় না?
ভাই আমি নয় হাজার কইছি রে ভাই, দেয় না।
আপনিও নয় বলছেন। আচ্ছা, উনআশি
উনআশি দাম করছে, টাকাও দিচ্ছি রে ভাই, দেয় না।
দিচ্ছে না। আচ্ছা আচ্ছা, উনআশি আশি আর ভেতরে দাম দিচ্ছে এই বাচ্চাটা। আর ভাইরা কিন্তু চাপাই থেকে এসেছিল দর্শক। এই যে এই বাসে যে কালেকশনগুলি হয়েছে মোটামুটি কিন্তু আমাদের এই ভাইরা কিনতেছি, উনআশি দাম দিয়েছে, হয়ে যাবে কিন্তু। ভাইয়ের কি গরু আছে না নাই আজকে? কই গরু আপনার?
এখানে ওইটা ওটা আমার চারটা কালেকশন, দুইটা বিক্রি হচ্ছে।
ধরেন দুটা বেচা কিনা ভালো হচ্ছে মনে হয় আজকে। একটা দাম দিচ্ছেন এটা কত লাগাইছেন দাম?
ভাই বাহাত্তর চাইছি, সাতষট্টি আটষট্টি বলে।
সাতষট্টি। ওইটা আপনার?
হ্যাঁ
সাতষট্টি আটষট্টি দাম দিয়েছে, চা দাম বাষট্টি, হ্যাঁ বাহাত্তর।
বাহাত্তর।
আর এটা এটা আপনার না?
ওটা ভাই দাম চাইলে পঁচাত্তর,
পঁচাত্তর। বেচা কিনা হবে
বেচা গ্রাম বাহাত্তর তিয়াত্তর হলে।
বাহাত্তর তিয়াত্তরের ভিতরে বেচা কিনা। বয়সে কেমন ভাইয়া এগুলো বাচ্চাগুলি?
বয়সে এগুলো ভাই দশ এগারো মাস করে হচ্ছে।
না দশ এগারো মাসের নিচে হবে।
না না ভাই, এটা দশ মাস হবে, এটা দশ মাস, এটা নয় মাস হয়েছে ভাই, দশ মাস।
এটি নয় মাস, পাশেটা দশ মাস। আচ্ছা আচ্ছা, তাহলে রেডি হতে আরও তিন চার মাস সময় লাগবে। এই ভাইটা একটু মোটামুটি পার্সেন্ট আছে দর্শক, দাঁড় স্টাইল বলো, মোটামুটি হাত পাও ভালো আছে। একটু দেখাই এই বাচ্চাটা। তবে চা দামটা একবারে অতিরিক্ত সব গরুর বাজার আজকে একটু মঙ্গা। ভাইয়ের কি ফ্রিজিয়ান শেষ সব?
পেয়েছি ভাই।
আজকে মনে হয় বাজার একটু ছাড় না, একটু বাড়ছে।
হ্যাঁ একটু
সব ধরনের গরু একটু বোঝা যাচ্ছে আবহাওয়া ভালো আজকে। বড় ভাইয়ের এটা কেমন চাচ্ছিলেন? এটা
আমরা পঁচাত্তর চাচ্ছি ভাই,
পঁচাত্তর। এত কম চাচ্ছেন? সবাই তো দাম বেশি বেশি চায়। আচ্ছা পঁচাত্তর, ছোটো করে চাইছে, পঁচাত্তর চাওয়া দাম। মোটামুটি কেমন দাম লাগাচ্ছে ভাই এটার? পঁয়ষট্টি। এত বড় বাচ্চা পঁয়ষট্টি। বাচ্চার গেটাও ভালো দর্শক, বাচ্চার হাত পা সব দিক দিয়ে ভালো আছে। এই যে বাচ্চা ভালো আছে কিন্তু, মানসম্মত একটা বাচ্চা। আর বাচ্চা যারা চেনেন তারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই যে মোটামুটি কোনো ঝোল নাই, গোলো কম্বল কিন্তু একবারেই নাই দর্শক। আর এই যে বাটগুলি দেখেন, বাটগুলি সুন্দর কিন্তু, বাটগুলি চারটা বাট চার জায়গায় সুন্দরভাবে আছে স্টেট। তাহলে টার্গেট কেমন করছিলেন ভাইয়া এটা বেচা কিনা?
সত্তর তার
সত্তর। আজকে তো একটু বাজার বাড়তি, কি বলবেন আপনাদের, কি মনে হচ্ছে?
ওই বেচতে পারছি না, বাজার কেমনে
বাচ্চা তো অনেক কম, সেই হিসাবে তো মোটামুটি কাস্টমার দিয়ে একটা দেখা যাচ্ছে। আসলে এই বাচ্চাগুলি মোটামুটি একই মাপের বাচ্চা ছিল সব, এগুলো কিন্তু সত্তর আশেপাশে হবে। এ পাশে কিছু ছোটো বাচ্চা আছে, যে এই বাচ্চাগুলি একটু। সালাম আলাইকুম, এটা কেমন চাচ্ছিলেন কাকা?
সাড়ে কাটা পঁচাশি। আচ্ছা, কেমন দাম লাগায় মোটামুটি? বাহাত্তরের ভিতরে। আচ্ছা আচ্ছা, আপনি কত হলে দিবেন মোটামুটি? ছিয়াত্তরের ভিতরে, ছিয়াত্তরের ভিতরে বেচা কিনা। সুন্দর বাচ্চা দর্শক, ছিয়াত্তরের ভিতরে বেচা কিনা। মোটামুটি রেডি না হলেও এগুলো শীতের পরে কিন্তু হিটে আসবে আশা করা যায়। সালাম আলাইকুম বড় ভাই, মন ভালো আছে? মন ভালো আছে ভাই? শুধু দাঁড়িয়ে আছেন, কাস্টমার কি কাছে আসে না কি অবস্থা?
ভাই কম বেশি দাম করছে, পঞ্চাশ বাউন্ন বলতেছি।
পঞ্চাশ বাহান্ন দাম পাচ্ছেন।
হাটের মধ্যে এক পিস, হাটের মধ্যে এক পিস।
সুন্দর বাচ্চা তো,
আপনি এক সপ্তাহ থাকবে,
এক সপ্তাহ থাকবে। আচ্ছা, কেউ নিতে?
নিতে চাই নিতে পারে।
আচ্ছা, নাম্বার দিব নি দর্শক, ভাইয়ের বাচ্চাটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ রাখতে পারবেন। কত হলে দেওয়া যাবে ভাই?
বাইরে একটা ফিস দাম ছাপ্পান্ন বিক্রি হবে,
ছাপ্পান্ন। আচ্ছা, বাহান্ন পর্যন্ত দাম পেয়েছেন না? ছাপ্পান্ন হলে বেচা কিনা হবে। দেন এর মধ্যে কেউ যদি নেয় যোগাযোগ করে। নাম নাম্বারটা বলে দেন।
যাই নিবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। Zero one seven
Zero one seven eight four eight three four two six nine.
eight three four two six nine.
আজকে একটাই মাল না আরও আছে আপনার?
না মাল নাই, একটাই নিয়ে যাচ্ছি, বাজার খারাপ।
একটা। বাজার খারাপ আজকে, সবার হাতে মাল কম দর্শক। মোটামুটি কয়েক হাটে ধরা খাওয়ার পরে এই অবস্থা। কয়েক হাট কিন্তু বাজারটা খুব খারাপ গেছে। এখনও যে বাজার খুব ভালো তাও না, মোটামুটি বেচাকিনি হচ্ছে টুকটাক। এই যে জার্সির বেড একটা দেখছি। সালাম আলাইকুম বড় ভাই, এটা আপনার? মোটামুটি জার্সি খোঁজেন দর্শক অনেকে, পার্সেন্টও সুন্দর আছে কিন্তু বাচ্চাটা। ভাই জার্সি তো না? জার্সি তো লাগবে।
লাগবে
আচ্ছা, এটা কেমন কি চাওয়া ছিল আজকে আপনাদের? কত চাচ্ছিলেন?
নব্বই পঁচাশি পর্যন্ত কয়,
নব্বই পঁচাশি কাস্টমার আছে। আর আপনারা কত হলে দিতেন মোটামুটি বেচা কিনা? কত হলে দেওয়া যায় বাচ্চাটা?
বিশ হলে বেসমো।
একশো বিশ। এখন ব্যবধান তো অনেক থাকলো তাহলে।
এটা দেখান, এটা দেখা, তারেন কিছু কবি না, তাহলে মেলা দূর চল্লিশের উপর।
গরু একটু হালকা ছিল দর্শক, এর ভিতরে প্রতিবেদনটা হলো।
ভালো করে ভিডিও করে নাম্বারটা মাল দিছে, মেশিন নিয়ে বলে গরু বিক্রি হতে পারে লাগবে
হ্যাঁ করলাম ভাই। এটা ফ্লেকভির পার্সেন্ট কম, জার্সি মিক্সড আছে।
জার্সি তো দরকার গো ভাই, জার্সি পাওয়া যায় না।
হ্যাঁ, ফ্লেকভি হলে তো পা হাত পা আরও মোটা হতো। দর্শক এই যেগুলা বাজেট আরও কম হবে, যাদের ছোটো ছোটো বাজেট আছে, ছোটো ছোটো বাজেটের গরু এগুলো। এই যে একটা মোটামুটি। এই বড় ভাই, এটা কার জার্সি? কার এটা জার্সি তো?
আমারই ভাই। হ্যাঁ হ্যাঁ,
এটা কত কি যাচ্ছিলেন ভাই?
সাওয়া পুষ্পান্ন ভাই।
মাত্র এত কম চাচ্ছেন?
হ্যাঁ, চামড়া দেখছেন?
ছোট করে দাম। হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে তো। তাদের চামড়া খুব পাতলা হবে।
সুন্দর কিন্তু বাচ্চাটা। বলতেছে কেমন ভাইয়া, এটা দাম কেমন দেয়?
দাম করছে ভাই পঞ্চাশ আটচল্লিশ।
পঞ্চাশ ভাঙে সবাই, তাই না?
হ্যাঁ।
পঞ্চাশের ভিতরে হলে দেওয়া যাবে তো বাচ্চাটা, পঞ্চাশের ভিতরে বেচা কেনা। তবে জার্সির মোটামুটি পার্সেন্ট আছে দর্শক, এই বাচ্চাগুলি হাটে কিন্তু খুব কম মেলে, দুই একটা করে পাওয়া যায় প্রতি হাটে। যাদের বেশি পরিমাণ বাচ্চা হাটে আসলে পাবেন না, দুই এক পিস করে মিলে তো প্রতি হাটে, আর বেশি তো মেলে না। এই ছিল আজকের মোটামুটি ফ্রিজিয়ান বাচ্চা হাটে থেকে দর্শক। এই যে ছোটো ছোটো বাজারে কিছু বাচ্চা আছে, তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ, হ্যাঁ এই বাচ্চাগুলি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।